তুমি হইলা এই যে নীল, তোমার পোশাক নীল, আর তুমি হইলা এই সাদা। ওকে, দুইজন দুই দিকে চলে যাবা, কার ভাগে কোনটা পরে। তুমি নীল চলে যাও, তুমি ওই পাশে। আর দুইজন, আবার দুইজন আও, আবার দুইজন আও, আর দুইজন করতে হয়।
মাই নাই মাই নাই।
দর্শক আপনারা দেখতে থাকেন টিম কিভাবে ভাগ করতে হয়। এই যে দেখেন, তুমি হইলা তোমার প্যান্ট নীল, যেহেতু তুমি নীল, আর তুমি সাদা।
আমি যাব।
ওকে, দুইজন দুই, তুমি নীল, এই পাশে এসো, তোমার নীল।
গেঞ্জি সাদা।
এটা নীল উঠে খালি অন্য লোক। পয়সা আছে, পয়সা আছে, পয়সা আছে, পয়সা আছে, খারাপ।
তুমি এই দল, এই দল, এই দল, এই দল। না না, এটা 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 দূরে সরো, দূরে দূরে সরো।
না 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 না, পয়সা আছে, ওটা একবার নীল উঠে
যেটা তো হইছে এটা তো হইছে।
নাই আঙ্কেল,
দর্শক কথা বেশি না, আমরা কথা কম বলি।
হ্যাঁ নাই তো।
পয়সা।
আছে, খেলবে খেলবে।
খেলবো সবাই, খেলবো সবাই, খেলবো সবাই।
এই আমি কারে কোন জায়গায় ফেলাইছি খেয়াল আছে?
ওই
এই যে আপনি নীল, যেহেতু আপনি নীল আর আপনি সাদা।
দুজন দুজন দুই দলে যাও,
ওকে,
দুজন দুই দলে যাবো, সমস্যা নেই।
সাদা সাদা এই পেশা, সাদা এই দলে, সাদা এই দলে, তুমি এই দলে। আও দুইজন দুইজন, চালু চালু। তুমি যেহেতু তোমাদের এই যে তোমাদের সাথে নীল, নীল, তুমি নীল, তুমি সাদা।
দিতেছে দিতেছে, যাও। ওই তো তোমরা এই দলের মানুষের দল
ওকে, সাদা সাদা কে?
তালে তালে সাদা সাদা।
সাদা সাদা এই দলে, এই দলে, এই দলে, সাদা এই দলে, নীল এই দলে।
সাদাই দল, সাদাই।
আলে বালে বালে বালে।
আর কেউ আছে? আর কেউ আছে?
এই যে এই যে ওপরে আমি লয়ে লাইছো।
আসো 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 আসো।
হ্যাঁ লে লাইছে।
লইছে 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 লইছে।
এই যে এই যে এই যে।
দাঁড়াও, তুমি নীল। দর্শক আপনারা দেখতে থাকেন কিভাবে প্লেয়ার ভাগ করতে হয়। এখানে কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব নেই, যেহেতু ঝগড়া একজন বলবে যে আমার প্লেয়ার ভালো, ও বলবে ওর প্লেয়ার ভালো, ভাগ্য নির্ধারণ। ঠিক আছে, ভাগ্যের উপর যে যার প্লেয়ার হয়। তোমাদের হইলো নীল, তুমি হইলে সাদা।
আর আমি কালা সাদা পারবো।
নীল নীল এই দলে, এই সাদা এই দলে, নীল এই দলে, সাদা এই দলে, সাদা এই দলে।
হ্যাঁ
আসো, আর কে? আর কেউ আছো?
নীলে দলে নীল নীল।
কয়জন হইলো? কয়জন হইছে? কয়জন হইছে?
কয়জন কয়জন হয়েছে?
কয়জন?
বাগো।
একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন সাতজন।
এই যে দুইজন। ভাই আপনার নীল, ঠিক আছে, আপনি সাদা। নীল নীল এই দলে, এই নীল এই দলে, এই দলে, এই দলে, সাদা এই দলে, এই দলে। বাস, এখন কয়জন হইলো?
তুমি আয়ো, আমি আয়ো। তুমি কি সাদা?
হ্যাঁ যাও।
নীল আয়ো। আমি ভাই এই দলে এই দলে না, আমি এই দলে।
হ্যাঁ নীল হয়েছে এটাই।
এ হচ্ছে নীল দল, এ হচ্ছে সাদা দল।
হ্যাঁ এই নীল, নীল, নীল এই সাইড, সাদা এই সাইড।
আমরা নীল। আমরা নীল, ওরা সাদা।
বাস, কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব নাই।
হ্যাঁ নে।
সুন্দর করে আমি একটা টিম ভাগ করলাম।
হ্যাঁ,
10 মিনিট 10 মিনিট 20 মিনিট খেলা। ভাই অধিনায়ক, অধিনায়ক, অধিনায়ক কে?
না না 10 মিনিট 20 মিনিট। তুমি এই সাইডে, এই সাইডে।
অধিনায়ক এই পাশে অধিনায়ক কে?
ও নাবিলে নাবিলে নাবিলে।
দাঁড়াও দাঁড়াও, আগে বুঝতে হবে, দুইজন আসলে হবে না, কোনো একজন।
মানুষ গনে লোক কয়জন কয়জন হয়েছে?
নিপা, এই যে তোমরা
বাইক মারা আর কুচ্চা মারা,
বাইক মারা কুচ্ছে মারা,
দুইজন হইলো কি? তুমি হইলো অধিনায়ক, তুমি অধিনায়ক। তোমার টিমের নাম কি?
বাইক মারা,
বাইক মারা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার টিমের নাম হইলো ফুলতলা, আর তোমার টিমের নাম হইলো কি?
আরে বাইক মারা দেন।
আলীনগর। ফুলতলা আলীনগর দুই দলের সাথে একটা প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতাটা কেমন হবে? 10 মিনিট করে 20 মিনিট খেলা, আমরা সুন্দর করে খেলবো, ঠিক আছে? ওকে, যাও যাও, দুই দিকে যাও।
আবুল গলি, এই আবুল গলি কথা কয়।
বল কই, বল কই, বল কই, বল দাও, বল।